দোল পূর্ণিমা মানে যে শুধু রঙের উৎসব তা কিন্তু নয়। এই পূর্ণিমা তিথি হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এদিন রাধাকৃষ্ণের আরাধনা করা হয়, তবে তার পাশাপাশি ঘরে মা লক্ষ্মীর পুজো করলে শুভ ফল পাওয়া যায়। ঘর আলো করে যাতে মা লক্ষ্মী বিরাজ করেন তা সকলেই চান, তাই এই পূর্ণিমা তিথিতে ঘরে লক্ষ্মী পুজো করলে সৌভাগ্য আসে। মনে করা হয় হোলিতে মা লক্ষ্মীর আরাধনা করলে কখনো অর্থকষ্ট হয় না। এবং বিশেষ কিছু উপায়, যেমন এই দিন বিশেষ পাঁচটি জিনিস কখনোই কাউকে দেবেন না, তাহলে চরম বিপর্যয়ের মুখে পড়তে পারেন, অর্থকষ্ট ভুগতে হতে পারে। এবং এই বিশেষ দিনে বিশেষ বিশেষ দেবতাকে বিশেষ ফুল দিয়ে পুজো করুন, তাহলে সৌভাগ্য আপনা থেকেই ধরা দেবে। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। এই বছর ফাল্গুনী পূর্ণিমা তিথি পড়েছে আগামী চোদ্দোই মার্চ। পূর্ণিমা পড়েছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে। দোল পূর্ণিমা থাকবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার বেলা বারোটা তেইশ মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে পূর্ণিমা পালিত হবে চোদ্দোই মার্চ শুক্রবার। আগের দিন অর্থাৎ তেরোই মার্চ হবে ন্যাড়াপোড়া এবং হোলিকা দহন। চোদ্দোই মার্চ বাঙালিদের দোল এবং অবাঙালিদের হোলি দুই একই দিনে পালিত হবে। সেদিন আবার রয়েছে এই বছরের প্রথম সূর্যগ্রহণ। তবে ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না, তাই আমাদের দেশে গ্রহণের কোনো প্রভাব পড়বে না। এবার চলুন প্রথমেই জেনে নেওয়া যাক কেন পালন করা হয় এই হোলি, উদযাপনের নেপথ্যের ইতিহাসই বা কী। হোলির বর্ণনা অনেক প্রাচীন ধর্মীয় গ্রন্থ পাওয়া যায়। জৈমিনীর পূর্ব মীমাংসা সূত্র এবং নারদ পুরাণ, ভবিষ্যৎ পুরাণ এবং বহু গ্রন্থে এর বর্ণনা পাওয়া যায়। হোলি একটি প্রাচীন উৎসব হিসাবে বিবেচিত হয়। পৌরাণিক এবং ধর্মীয় কাহিনী অনুসারে হোলি উৎসব উদযাপনের কাহিনী দুষ্ট রাজা হিরণ্যকশ্যপের সঙ্গে সম্পর্কিত, যিনি ছিলেন বিষ্ণুভক্ত প্রহ্লাদের পিতা। তিনি নিজেকে অত্যন্ত শক্তিশালী মনে করতেন এবং কঠোর তপস্যা করার পর তিনি ক্ষমতাবান হওয়ার বরও পেয়েছিলেন, কিন্তু তিনি তার ক্ষমতার অপব্যবহার করেছিলেন। কিন্তু পুত্র প্রহ্লাদের স্বভাব পিতার চেয়ে সম্পূর্ণ ভিন্ন ছিল। তিনি দিনরাত ভগবান বিষ্ণুর ভক্তিতে মগ্ন থাকতেন। প্রহ্লাদের স্বভাব দেখে বাবা হিরণ্যকশ্যপ রাগ করতেন, ক্রুদ্ধ হতেন। তিনি প্রহ্লাদকে বহুবার ভগবান বিষ্ণুর উপাসনা করতে নিষেধ করেছিলেন এবং তাকে নিজের পুজো করতে বলেছিলেন, কিন্তু প্রহ্লাদ বাবার কথা শোনেননি।
অবশেষে হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেন। তিনি তার বোন হোলিকাকে প্রহ্লাদকে কোলে নিয়ে বসতে বললেন, কিন্তু ভগবানের মহিমা এমনই ছিল যে হোলিকা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। প্রহ্লাদ হোলিকার কোলে বসেও ভগবানের নাম জপ করতে থাকেন, তাই তার কিছুই হয়নি। এরপর ভগবান বিষ্ণু হিরণ্যকশিপুকে বধ করেন। এই কারণেই হোলির উৎসবটি শতাব্দীর পর শতাব্দী ধরে মন্দের উপর ভালোর জয় হিসাবে উদযাপিত হয়ে আসছে এবং হোলিকা দহন হোলির একদিন আগে করা হয়। ত্রেতা যুগের শুরুতে ভগবান বিষ্ণু ধুলির পুজো করেছিলেন এবং তাই ধুলেন্দি উদযাপনের একটি প্রথা রয়েছে। অন্যদিকে হোলিকা দহনের দ্বিতীয় দিনে রঙ্গোৎসব পালনের প্রথা শ্রীকৃষ্ণের সময় থেকেই শুরু হয়েছে বলে মনে করা হয়। ফাল্গুন মাসে পড়ার কারণে এর নাম ফাগোয়াও। হোলি উৎসব বসন্তে পালিত হয়। এটি বিশ্বাস করা হয় যে বসন্তে পালিত হওয়ার কারণে এটিকে বসন্ত মহোৎসব এবং কাম মহোৎসব বলা হয়। কামদেব সম্পর্কিত কাহিনী অনুসারে সত্যযুগে এই দিনে ভগবান শিব কামদেবকে ধ্বংস করার পর তার স্ত্রী রতির অনুরোধে পুনরায় কামদেব রূপে জন্মগ্রহণ করার বর দিয়েছিলেন। সেই কারণে হোলিকে বসন্ত মহোৎসব বা কাম মহোৎসবও বলা হয়। দোল বা হোলি মানেই রাধা ও কৃষ্ণের কথাই মনে হয় আমাদের, কিন্তু জানেন কি দোলের উৎসবের সঙ্গে জড়িয়ে আছেন কর্মফলদাতা শনিও। হোলি রং এসে এদিন ছিটকে পড়ে গ্রহরাজের গায়েও। জেনে নিন হোলির সঙ্গে কী সম্পর্ক শনি ঠাকুরের। পুরাণ কথা অনুসারে শনিদেব একবার নিজের দুর্ভাগ্যের কথা স্মরণ করে খুব কাঁদছিলেন। তার চোখ থেকে জলের ধারা বন্ধই হচ্ছিল না। জন্ম থেকে মা ও বাবা কারোরই স্নেহ পাননি শনিদেব। সবাই তাকে অপয়া ও অশুভ বলে থাকে। একা একা বড় হয়ে ওঠার এই দুঃখের কথা ভেবে মনে অত্যন্ত কষ্ট পাচ্ছিলেন তিনি। কেন তার সঙ্গে এরকম ঘটল তা ভেবে পাচ্ছিলেন না শনিদেব। সেই সময় তিনি জানতে পারেন যে গোকুলে নন্দ ও যশোদার ঘরে এক অদ্ভুত সুন্দর শিশু জন্মগ্রহণ করেছে। স্বয়ং নারায়ণ শ্রীকৃষ্ণ রূপে জন্ম নিয়েছিলেন সেখানে। ছোট্ট গোপালকে একবার দর্শন করতে গোকুলে যান তিনি। সেই সময় সাধু সন্ন্যাসীদের নিজের গোপালকে দেখাচ্ছিলেন মা যশোদা। তখন একজন তাকে বলেন যে দর্শনার্থীদের ভিড়ে শনিদেবও রয়েছেন। শনির দৃষ্টিতে তার পুত্রের কোনো ক্ষতি হতে পারে এই আশঙ্কায় শ্রীকৃষ্ণের কপালে কাজলের টিপ পরিয়ে দেন মা যশোদা এবং শনিকে সেখান থেকে চলে যেতে বলেন। নিজের দুর্ভাগ্যের কথা বুঝতে পেরে খানিকটা দূরে গিয়ে কাঁদতে শুরু করেন শনি। এই কথা টের পান ছোট্ট গোপাল। ছোট ছোট পায়ে তখনই শনিদেবের কাছে উপস্থিত হন তিনি। সেখানে তিনি বলেন যে শনি, তুমি দুঃখ পেও না, আমি তোমার উপর সন্তুষ্ট। চলো আমরা যমুনার জলে খেলা করি। শ্রীকৃষ্ণ শনি নদীতে নেমে খেলায় সামিল হন যমুনাও, কারণ তিনি ছিলেন শনিরই বোন।
তারপর শ্রীকৃষ্ণ শনিদেবকে বলেন, এই যমুনার তীরে তুমি একটি পাথর রূপে অবস্থান করো, তোমার সামনে আমি প্রত্যেক ফাল্গুনী পূর্ণিমায় রাসলীলা করব। এটাই হবে বিশ্বের সব থেকে পবিত্র উৎসব। সেই সময় তুমি আমার সঙ্গ সবচেয়ে বেশি লাভ করবে। তোমার উপরে বসে আমি বাঁশি বাজাবো। আজও বজ্রধামে রয়েছে সেই শনিশিলা। হোলির রঙে যখন বৃন্দাবনের আকাশ বাতাস ছেয়ে যায়, তখন তার রং এসে পড়ে এই শনিশিলাতেও। অনেকে এই পাথরে ভক্তি ভরে রং দেন ও তিলক লাগান। দোলের দিন এই পাথরকে পুজো করলে সব বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। এবার চলুন জেনে নেওয়া যাক এই বিশেষ দিনে কিভাবে লক্ষ্মী পুজো করলে মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে পারবেন। দোলের আগের দিন ন্যাড়াপোড়া বা হোলিকা দহন পালন করা হয়। এই দিন ঘর পরিষ্কার করে রাখুন, ঘরে আলপনা দিন, স্বস্তিক চিহ্ন আঁকুন। দু নম্বর, সন্ধেবেলা কর্পূর এবং লবঙ্গ দিয়ে প্রদীপ জ্বালান। রাতে এগারো বার লক্ষ্মী স্তোত্র পাঠ করুন। ন্যাড়াপোড়ার দিন রাতে বাড়িতে শ্রীযন্ত্র প্রতিষ্ঠা করুন। এই দিন এগারো হাজার বার ওম শ্রী কমলায় নম মন্ত্র জপ করুন। তারপর শ্রীযন্ত্রে লাল কাপড় মুড়ে আলমারিতে রাখতে হবে। এর সঙ্গে কয়েক দানা চালও রাখতে পারেন, এতে আর্থিক সমস্যা মিটে যায়। চার নাম্বার, এদিন মা লক্ষ্মীকে পায়েস নিবেদন করুন, এতে অর্থ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। পাঁচ নাম্বার, দোলের দিন লক্ষ্মী পুজো করে মা লক্ষ্মীর ঝাঁপিতে তামার মুদ্রা রাখুন, এতে সব কষ্ট দূর হয়ে যায়। মা লক্ষ্মীর পুজো করে পায়ের কাছে রূপোর মুদ্রায় লাল আবির মাখিয়ে নিবেদন করুন। পরে ওই মুদ্রা নিজের ব্যাগে রাখুন, তাহলে ভাগ্য খুলতে পারে। দোলের দিন ওম শ্রী লক্ষ্মীময় সাহা মন্ত্র একশো আটবার জপ করলে লাভবান হবেন। এই দিন দুব্ব দিয়ে গণেশের পুজো করলে গণেশদেব অত্যন্ত সন্তুষ্ট হন। পদ্ম, জুঁই, কদম্ব, কেওড়া, চামেলি, অশোক, মালতী, বাসন্তী, চাপা, বৈজয়ন্তী ফুল শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়। তুলসী অর্পণ করলে বিষ্ণু অতি শীঘ্রই সন্তুষ্ট হন। এই দিন কেতকী ফুল দিয়ে নারায়ণ পুজো করলে তাকে বিশেষভাবে সন্তুষ্ট করা যায়, কিন্তু আকন্দ, ধুতুরা, শিরীষ, শিমুল ইত্যাদি ফুল ভুলেও অর্পণ করবেন না। পদ্ম, চাপা, পলাশ, অশোক ইত্যাদি ফুল সূর্যদেবকে আজ নিবেদন করুন। ধুতুরা ফুল, নাগকেশরের সাদা পুষ্প, শুষ্ক কমল বীজ, আকন্দ ফল ইত্যাদি ফুল শিবের প্রিয়। বেলপাতা ছাড়া শিব আরাধনা অসম্পূর্ণ মনে করা হয়। তবে কেওড়া পুষ্প মহাদেবকে কিছুতেই অর্পণ করা উচিত নয়। পদ্ম ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এছাড়াও যে কোনো হলুদ ফুল এবং লাল গোলাপ দিয়েও তাকে সন্তুষ্ট করা যায়। এই দিন ভুল করেও পাঁচটি জিনিস কাউকে দান করবেন না। যেমন এক নম্বর হলো মহিলাদের ব্যবহার করা সিঁদুর। দু নম্বর, গরিবকে কোনোভাবে বাসি খাবার এই দিন খাওয়াবেন না।
তিন নম্বর, মহিলাদের ব্যবহার করা গয়না বা অলংকার। চার নম্বর, সন্ধ্যার পরে দুধ এবং লবণ কাউকে দেবেন না। পাঁচ নম্বর, ব্যবহার করা বাসন কাউকে এই দিন দান করা যাবে না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হয়। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।